দেখুন আমাদের এনার্জি, এই বর্ষা কেউ বেরোতে পারেনি, চারিদিকে জল, এই যে নিচে পায়ের নিচে জল, কিন্তু আমাদের কোনো খামতি নেই।
জলে দাঁড়িয়ে পেয়ারা
জলে দাঁড়িয়ে পেয়ারা কাটা হচ্ছে, যে পেয়ারা মাখা হবে। কালকে পিয়াদের বাগান থেকে পেয়ারা তুলে এনেছিলাম, সেগুলো আপনারা দেখেছেন যে কীভাবে আমরা পেয়ারা তুলেছি খেতে গিয়ে। এতগুলো দেখুন একদিনেই পেয়ারাগুলো কেমন হয়ে গেছে। কালকে পুরো গাছ থেকে পারলাম, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেছেন। দেখার পরে দেখুন আজকে পেয়ারার ভেতরটা কত সুন্দর। এবার সেগুলোকে মাখা হবে দুপুরবেলা, আমরা সেটাকে এখন খাবো। মানে আমাদের এনার্জি একদম। এই যে পেয়ারা মাখছে
মাখা থেকে কাটছি আর খাচ্ছি।
সে, প্রচুর পেয়ারা। আজকে তো কেনা পেয়ারা না, একটা পেয়ারা কলোনি মোড়ে, মানে কি বলবো, ছোটো পেয়ারাগুলো কোথায় সেদিনকে মেখে দেবে, বলে 15 টাকা, 15 টাকা এরকম পেয়ারা। আর আমাদের পেয়ারা দেখেন, এটা ক্যামেরায় এত বোঝা যাচ্ছে না, এটা কিন্তু অনেক অনেক বেড়ে, আমার হাতের মধ্যে দেখুন পুরো হাতের ইসেতে চলে আসছে। এবারে পেয়ারা মাখা করা হবে, সবাই মিলেমিশে খাওয়াবে।
আর আমরা কলোনি মোড় যেদিনকে এবার পেয়ারা কিনবো ভিডিও করবো যে এই পেয়ারা দেখো বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ। আর আমরা কোন পেয়ারা খেয়েছি, এই যে চারিদিকে জল থই থই করছে বারান্দা ফারান্দা দিয়ে,
মানে আমাদের ঘর কোনটা, বারান্দা কোনটা, উঠোন কোনটা বুঝতে পারছি না।
আমরা বুঝে পাচ্ছি না। হ্যাঁ, এদিকে আর চার্লি আজকে একদম ওকে মুছি টুচি দিয়েছি, উনি একদম সিঁড়ির ঘরে বসে আছে। কাঁচা আছে, পাইপ দিয়ে নিয়ে গিয়ে কাচবো। আর কাঁচা লঙ্কাটা আমি একটু আমাদের এই হামল দিস্তায় দিয়ে নেব, মানে একটু করে থেতলে নেবো। আর এদিকে প্রিয়া আপনার এই যে যা যা দিচ্ছে, এই যে এরকম করে একটু হালকা করে থেতো করে নিলে টেস্ট হবে। এই ছোটো হামল দিস্তাটা আমাদের অনেক কাজ দেয়। বড় একটা আছে, এটাও আছে, এটাতে ছোটোখাটো জিনিস করি, বড়টাতে একটু বেশি করে যায়।
এই যে নুন দিচ্ছি এখানে,
লবণ দিয়ে দিচ্ছে, এবার একটু চিনি দেবে।
এই যে সামান্য একটু চিনি।
দেখুন প্রায় হয়ে গেছে আমার একদম।
তুমি এটা দাও, কাটি দেখছি।
এবার দিচ্ছে চাট মশলা, কারণ আমাদের কাসুন্দিটা ঘরে নেই, আর ওরা একটা কী মশলা দেয় সেটাও আমরা বানাই না, আমরা চাট মশলা দিচ্ছি। চাট মশলা দিলে দারুণ টেস্ট হয়। এবার এটা পিয়ার হাত জ্বালা করে বলে আমি দিয়ে দিচ্ছি।
হাত জ্বালার থেকেও আমার মেয়ের হয়তো মুখে দিলাম, মুখ ফুক এ করলাম,
হ্যাঁ, সোনাইকে ধরতে টরতে হয় তো।
কেন বাচ্চা এ তো।
ওফ, আমার তো এখনই জিভে জল চলে আসছে। হয়ে গেছে মাখা। ওফ, দারুণ দারুণ মাখাটা হয়েছে, দারুণ। খেয়ে দেখি দাঁড়ান তো আগে। অসম হেভি হেভি হয়েছে। যে যে খেতে চান আমাদের বাড়িতে চলে আসুন।
তো আমাদের পেয়ারা মাখা রেডি। এবার পেয়ারা একটু টেস্ট করে দেখুক, পেয়ারা একটু খেয়ে দেখা বন্ধুদের কেমন হয়েছে।
দেখো না, লঙ্কাটা ছাড়াই
ও তবে লঙ্কা খেতে পারে না, একটুখানি দিয়েছি লঙ্কা, এই দেখুন কেমন হয়েছে,
এই দেখ। পুরো দোকানের মতন।
হেভি হয়েছে না? আমার জিভে জল।
এরম পারলে দোকানে কেন কিনে খাবো?
তাই তো।
হেভি হেভি।